নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু ইউনিকন তো গাইস এই ভিডিওতে তোমাদের কিছু ক্রিকেট আপডেটস দিয়ে দেব ক্রিকেট আপডেটস বলতে মিলি আইপিএল নিয়ে আপডেটস আইপিএল এর সামনের মেগা অকশন আছে সেই জন্য অনেক রকম খবর বের হচ্ছে অনেক রকম রিউমার বের হচ্ছে সেইগুলো সম্বন্ধে তোমাদেরকে জানাবো তো প্রথমত আইপিএল এ কতজন প্লেয়ারকে রিটেন করা যাবে সেটার ব্যাপারে কিন্তু অফিশিয়াল অ্যানাউন্সমেন্ট এখনো আসেনি আগস্টের শেষের দিকে জানানোর কথা ছিল তবে যা শোনা যাচ্ছে নেক্সট এক সপ্তাহের মধ্যে চলে আসতে পারে আগস্টের মানে একদম শেষের দিকে না হলেও ধরো সেপ্টেম্বরের প্রথম দিকেই একদম অ্যানাউন্সমেন্ট চলে আসতে পারে এবং এখন অবধি যেটুকু জানা যাচ্ছে যেরকমটা আগেই জানিয়েছিলাম তোমাদেরকে যে ক্রিক থেকে রিপোর্ট করা হয়েছিল যে আরটিএম রিটেনশান মিলিয়ে হয়তো ছজনকে রিটেন করা যাবে তো সেটাই এখন যেটা রেপ স্পোর্টসও রিপোর্ট করছে সেটা হচ্ছে যে তোমার ছজনকেই রিটেন করার অপশন থাকবে তবে তার মধ্যে অফিসিয়ালি চারজনকে করা যাবে আর দুজনের জন্য ইউজ করা যাবে মানে চার রিটেনশন প্লাস দুটো আরটিএম সেই সিস্টেমটা কিন্তু সাম্রাট মরসুম আইপিএল এর মেগা অপশানে থাকতে চলেছে মানে যে কোনো টিম নিজেদের চারটে প্লেয়ারকে তাদের স্কোয়াড থেকে রিটেন করে নিতে পারবে আর রাইট টু ম্যাচ কার্ড ইউজ করে অপশান থেকে দুটো প্লেয়ারকে নিতে পারবে তো সেখানে ছজন প্লেয়ারকে নিজেদের পুরোনো দল থেকে একদম ফিরিয়ে নেবার কনফার্ম অপশান পাওয়া যাচ্ছে তো এবার বাকিটা কিভাবে ডিভাইড হবে যে চারটে রিটেনশন হলে প্রথম জন কত পাবে দ্বিতীয় জন কত পাবে বা যদি কোনো আনক্যাপড প্লেয়ার রিটেন হয় তাহলে কত টাকায় তাকে রিটার্ন করা যাবে এই সব বিষয়গুলো হয়তো যখন আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট পাবো তখনই হয়তো জানতে পারবো বাট মোটামুটি চারটে রিটার্ন দুটো আরটিএম সেই দিকেই বিসিসিআই হয়তো সিদ্ধান্ত দিতে চলেছে যে সিদ্ধান্ত হয়তো এক সপ্তাহের মধ্যে আমরা জানতে পেরে যাব অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট সেই বিষয়ে চলে আসবে সেরকমটাই এক্সপেক্ট করা হচ্ছে বাকি আইপিএল মেগা অপশানের আগে তো অনেক বিষয় নিয়ে অনেক রিউমোর তো প্রথমত গৌতম গম্ভীরকে রিপ্লেস করলো অ্যাজ এ মেন্টর জাহির খান এবার গৌতম গম্ভীরকে কলকাতা নাইট রাইডার্স টিমে নয় লক্ষ সুপার জয়েন্ট টিমে কিন্তু জাহির মেন্টর রিপ্লেস করলো তো লাস্ট মরসুমি লক্ষ্ণৌ সুপার জয়েন্টের মেন্টরের পদ ছেড়ে কিন্তু গৌতম গম্ভীর কলকাতায় চলে এসেছিলো কলকাতায় চ্যাম্পিয়নও হয় তবে লাস্ট মরসুম কিন্তু আর লক্ষ মেন্টরের পদে নতুন কাউকে নিযুক্ত করেনি লাস্ট মরসুম মেন্টরের পদটা লক্ষ টিমে খালি ছিল তবে এই মরসুম কিন্তু তারা জাহির খানকে নিযুক্ত করল জাহির খান কিন্তু লখনৌ সুপার জায়েন্ট টিমের নতুন মেন্টর হতে চলেছে এবং তার পাশাপাশি বোলিং কোচের দায়িত্বটাও হয়তো জাহির খানই পালন করতে চলেছে তো লখনৌ টিমে জাহির খানের অ্যাডিশন হয়েছে এবং এর পাশাপাশি কে এল রাহুল লখনৌতে থাকবে কি থাকবে না সেটা বিষয় একটা আলোচনার বিষয় এবং যেরকমটা মনে হচ্ছিল যে লখনৌ হয়তো কে এল রাহুলকে ছেড়ে দেবে লখনৌ কিন্তু কে এল রাহুলকে ক্যাপ্টেন রাখতে চায় না এটা কিন্তু একটা বড় খবর যেটা অনেকদিন আগে থেকেই আছে তবে এখন শোনা যাচ্ছে লখনৌ কে এল রাহুলকে রিটেন করতে চায় মানে অ্যাজ এ ক্যাপ্টেন অন্য কারোর কথা ভাবছে বাট এ প্লেয়ার কেএলকে রিটেন করতে চাইছে এবার সেখানে কে এল রাহুল কি করতে চাইছে সে কি ক্যাপ্টেনশিপ চাইছে যেখানে আরসিবির মতো টিমে গেলে সে কিন্তু ক্যাপ্টেনশিপ পাবে সেখানে কে এল রাহুলের ওপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে আছে যদিও কয়েকদিন আগে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে কে এল রাহুলের দেখা হয়েছিল তবে কালকে আবার গোয়েঙ্কা বলেছে যে এখনও রিটেনশনের দেরি আছে কাদেরকে আমরা রিটেন করব সেই সব ভাবার জন্য এখনও তিন মাস সময় আছে এক্ষুনি সেই সব বিষয়ে তিনি মন্তব্য করতে চাননি সেখানে কে এল রাহুলের ভবিষ্যৎ কী হয় সেটা দেখা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে বাকি আর একটা খবর তো জানোই যে অনেক হয়তো জেনে গেছে অনেকে হয়তো জানো না যে জয় শাহ কিন্তু আইসিসির এখন চেয়ারম্যান হয়ে গিয়েছে মানে ভারতীয় ক্রিকেটের হেড ছিল এখন কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের হেড হয়ে গিয়েছে জয় শাহ তো সেখানে বাকি আর একটা যেটা আপডেট সেটা হচ্ছে যে দেখো এখন তো এই পর্যায়ে বেশ কিছু আইপিএল টিম বেশ কিছু প্লেয়ারকে বাজিয়ে দেখছে মানে জাস্ট অফার দিয়ে দেখছে সেই প্লেয়ারটা কি মেন্টালিটিতে আছে যেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকেও সূর্যকুমার যাদবকে একটা আনঅফিসিয়াল অফার দেওয়া হয়েছে এই যেটা আগে আলোচনা করেছিলাম সেরকমই কিন্তু আবার কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে কিন্তু দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে মানে দিল্লি ক্যাপিটালসের অ্যাকচুয়ালি দুটো দল মানে ওরা দুভাগে ভাগ হয়ে আছে ওদের ম্যানেজমেন্ট একদিকের ম্যানেজমেন্ট নাকি শ্রেয়াস আর কি আবার ফেরাতে আগ্রহী একটু কথাবার্তা নাকি বলেছে যদিও কলকাতা নাইটস এর সেম মুহূর্তে শ্রেয়াসকে ছাড়তে আগ্রহী নয় সূর্যকুমার যাদবের জন্য যদি কোনো ডিল করতে হয় পসিবিলিটি তৈরি হয় সেখানে সেটা কি হবে বলা মুশকিল বাট এই মুহূর্তে কলকাতা নাইটস ম্যানেজমেন্ট শ্রেয়াস আরকে ছাড়তে একদমই আগ্রহী নয় এবং কয়েকদিন আগে দেখছিলাম একটা যে টুর্নামেন্ট হচ্ছে সেই টুর্নামেন্টে দেখলাম শ্রেয়াস আর কিন্তু পুরো সুনীল নারায়ণের মতো বোলিং করছে একই রকম দেখতে লাগছিল তবে যাই হোক শ্রেয়াস কি কিন্তু হালকা অ্যাপ্রোচ দিল্লি তরফ থেকে করা হয়েছে। তবে যেরকমটা আমি শুনেছি যে শ্রেয়াসকে কিন্তু কলকাতা নাইট রিটেন করবে রিটেনশনের পরে যদি কোনো ট্রেড পসিবিলিটি তৈরি হয় সূর্যকুমার যাদবের সঙ্গে সেটা অন্য কথা তবে শ্রেয়াসকে কে কে আর রিটেন করবে সেই নিয়ে চিন্তার কোনো জায়গা নেই এটাই লাস্ট খবর পেয়েছে বাকি দিল্লি অ্যাপ্রোচ করলো সেরকম কিছু যায় আসে না কারণ দিল্লির কাছে নেবার মতো প্লেয়ার কলকাতার কেউ নেই যে একে নিয়ে আমরা শ্রেয়াসকে ছেড়ে দেবো সেখানে কে কে আর রাজি হবে না সেই জায়গাতে ব্যাপার স্যাপার দাঁড়িয়ে আছে এইগুলো হচ্ছে কিছু আপডেটস বর্তমান সময় দাঁড়িয়ে বাকি তো রিটার্ন স্যানের যখন খবরটা আসবে তারপর থেকে আরও খবর বেরোতে থাকবে তোমাদের মতামত জানিও এই বিষয়গুলোতে আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও শেয়ার করে দিও আমাদের চ্যানেলে প্রথম বাড়িলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেলআকনটাকে অন করে দিও তো চলো গাই সেই ভিডিওতে এই পর্যন্তই বাই বাই